হাই, কেমন আছেন সবাই? আমি যদি বলি মাত্র 30 টাকা দিয়ে চট্টগ্রামে এত সুন্দর একটা হিডেন জায়গা থেকে আপনাকে ঘুরে নিয়ে আসতে পারি, তাহলে কেমন হবে? চলুন শুরু করা যাক। তো এই জায়গাটার নাম হলো Kumira Bridge. জায়গাটা দেখেন কি সুন্দর, সামনে বিশাল সমুদ্র আর সানসেটটাও জাস্ট ওয়াও লাগে। এই জায়গাটা আসতে চাইলে আপনারা এখান থেকে 20 টাকা দিয়ে জাস্ট কুমিরা চলে আসবেন। কুমিরা থেকে একটা টমটমা করে তারপর এখানে 10 টাকা দিয়ে এখানে চলে আসতে পারবেন। অ্যান্ড এই জায়গা থেকে দেখেন জাস্ট ব্রিজের মাঝখানে তাহলে আপনার পাহাড় প্লাস সমুদ্র দুইটা একসাথে দেখা যায়। ব্রিজ, পাহাড়, সমুদ্র, জাস্ট ওয়াও বলার মতো না। আর দেখেন এটা হলো ব্রিজের শেষ প্রান্ত। এখানে একটা ছোট্ট একটা ব্রিজ দিচ্ছে যাতে মানুষ যারা সন্দ্বীপ থেকে আসে তারা এখানে উঠতে পারে। অ্যান্ড এখানে দাঁড়ালে আপনি ভয় পেতে বাধ্য, স্পেশালি যারা কখনো সমুদ্র যায় না তেমন। বাট অনেক সুন্দর লাগে জায়গায় দাঁড়াতে। অনেকের এখানে দুঃখ কষ্ট চলে যাবে এখানে দাঁড়ালে আমি মনে করি। আর এটা হলো আকিলপুর, অনেক ভাইরাল একটা জায়গা। এখানে বসে সূর্যাস্ত দেখার মজাটা আসলেই অন্যরকম। যারা আসছে তারা অনেকেই বলতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, যাতে আমরা এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই।